রাতের বেলায় যখন শেষবারের মতো একসাথে খাবার দিয়ে দিই, তখন আমি কিভাবে খাবারগুলো প্রয়োগ করি আমার খামারে, দেখতে থাকুন পুরো ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে রাত্রে কিভাবে, প্রত্যেক দিন রাত্রে কিভাবে খাবারগুলা দিয়ে দিই একসাথে, যখন শেষবারের মতো খাবার দিই তখন আমি ঠিক এইভাবে খাবারগুলো প্রয়োগ করি। প্রত্যেকটা বাটি আমি মোটামুটি সর্বোচ্চ খাবার দিয়ে দিই প্রত্যেকটা বাটিতে, যাতে সকাল অবধি এরা খেতে পারে। অনেকগুলা, আজকে যেহেতু বয়স এগারো দিন, আমি বড় বাটিগুলা দিয়ে দিয়েছি আরও এক দুই দিন আগে। কিছু কিছু ছোটো বাটিও রাখছি, যদি কোনো ছোটো মুরগি ছোটো থেকে থাকে এগুলা যাতে খাইতে পারে। তো ওইগুলা ছোটো যেগুলা বাটি রাখছি ওইগুলা তো একদম বাটি ভর্তি খাবার, পাত্র ভর্তি খাবার দিয়ে দিই। খাবার দিয়ে যা একদম ফুরা করে দিয়ে দিই যাতে এরা সারা রাত খেতে পারে। সকালে যাতে আমি আস্তে আস্তে যাদের খাবারের যাতে শর্ট না পড়ে, কম যাতে না হয়, পানিও ঠিক তেমনভাবে দিই যাতে একদম পাত্র ভর্তি পানি দিয়ে থাকি মুরগিকে। এই যে দেখুন, আমি একদিক দিয়ে খাবার দিতেছি, যে এগুলা খাবার দিয়েছি পাত্রে, ওই পাত্রে সবাই এক একসাথে খাইতেছি। খামারের এক পাশে আমি একটা পলিথিন দিয়ে দিয়েছি। ওই পলিথিনটা হচ্ছে বাতাস আসলে এটা বোঝা যায় আর কি, বাইরে থেকে যদি অতিরিক্ত বাতাস আসে তাহলে এটা বোঝা যায়, বা ওই ওই পাশে যদি কোনো মুরগি থাকে তাহলে ওই মুরগিগুলা মানে নড়াচড়া করে আর বসে থাকে না, বাতাসের সাথে ওই ফলিটা নড়াচড়া করে, তখন মুরগিগুলো এদিক ওদিক চলাফেরা করে, ঘুরে হাঁটে। রাত্রেবেলা একদম এক হাজার মুরগিকে প্রায় হাফ বস্তার থেকেও আরও অনেক বেশি আমি ফিড প্রয়োগ করলাম। ফিড দিতেছি আমি এবারও সিপি ফিড ইউজ করতেছি। আসলে সিপির ফিডটা আমার কাছে অনেক ভালো লাগে। সিপির ফিড অনেক বেস্ট, ওজন আসে, ভালো ওজন আসে। তারা ইউজ করে দেখছেন তারা বলতে পারেন অনেক ভালো ওজন আসে।